যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব দিবে। আর না বহুত হইছে, শুধু মহিলা ভাইস চেয়ারম্যান আপনাদের চা বাগান থেকে হইছে, হইছে না? আমি চেষ্টা করে যাব আপনাদের ভাগ্য বদলের জন্য। আপনারা শুধু আমার জন্য আশীর্বাদ রাখবেন। আরো যারা যা যা ভবিষ্যতে আসতেছে, ভবিষ্যতে আমার ইচ্ছা আছে আপনাদেরকে বুটের ব্যবস্থা করা, পায়ে যে বুট, যারা আপনারা গামবুট টাইপের যেটা দিয়ে আপনারা এইভাবে, পায়ের অবস্থা তো খারাপ, বুট আমি চেষ্টা করতেছি চায়না থেকে আনা যায় কিনা, যে সবাই জুতা দিব, জুতা দিয়ে যেন কাজের সময় আপনারা জুতা দেয়া বিদেশের মতো কাজ হইব, কোম্পানিতে যেভাবে কাজ করে।
কোম্পানিতে যেগুলো
আরে তোমরা আর বয়ে চিন্তা করো করে, ভালো আলাপ না হইলে বিয়াই দিও না, কইও barrister sumon আমার এমপি, ভালো আলাপ ছাড়া আর বিয়া দিতাম না, কইলে বিয়া দিলাম হইতো না হইতো না। এখন আমি তোমরা এমপি, কোনো ভয় পাইবে না। পাতলা মারামারির দিন শেষ,
হ্যাঁ, ঠিক আছে।
শেষ নেই। আমার জন্য আশীর্বাদ রাখবা। আমি আমার মার কাছ থেকে যে দোয়া পাইছি, তোমরাও আমার মার মতো, তোমাদের কাছ থেকে আমি এই দোয়া নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিতে চাই। এমপি হওয়া জীবনে সফলতা না, সফলতা হইলে এমপি না থাকলে পরে তোমরা যদি দৌড়াইয়া গিয়া বলো এই আমার সুমন ভাই আইছে, এটাই আমার জীবনের সবচেয়ে বড় সফলতা। তোমাদের রাস্তাঘাট, মন্দির, মন্দিরের জন্য কাজ চলতেছে,
গরম লাগছে, লাগছে।
যা যা পারছে, খালি তোমাদের মন্দির না, কোন চা বাগানের চব্বিশটা চা বাগানের কোন মন্দিরের কাজ অসম্পূর্ণ থাকবে না, আমি আছি। তোমাদের পড়াশোনার জন্য আস্তে আস্তে একটা একটা করে ধরতাছি, মাত্র চার মাস হয়েছে, যাইতেই তো লাগে, তেইশটা বাগানে যাইতেই তো সময় লাগে। এইবার পাঁচ লাখ টাকার ফুটবল আইতেছে, কয় লাখ টাকার? পাঁচ লাখ। খেললা খেললা জীবন কাটাইবা। এরপরে এই মাঠ ভালো করে বানাই দেওয়া হইব, এটার মধ্যে গ্যালারি বানানো হইব, পাকা গ্যালারি, তোমরা পয়সা চা খাইবা। এরপরে এখানে বাঙ্গা দেখছো নি রাস্তা কিভাবে ভাঙতাছে, এই ব্রিজ এগুলা বানাই দেওয়া হইব। এই আগামী সপ্তাহে কাজ ধরবো ওই যে রাস্তার, হ্যাঁ নিজামে কাজ ধরাইবো, এখানে স্বরূপ মেম্বার আছে, সবাই মিলেমিশে টাকা যা আসে সব তোমাদের জন্য। এবং তোমরা আমার কাছে মনে হয়েছে যে আমি এই যে একটা ভোট তোমরা আমারে দিছিলাই, এইটা তোমাদের আমি চেষ্টা করবো এই এক ভোটের মাধ্যমে তোমাদের জীবনের ইতিহাস আমি পাল্টাই দিতে চাই। খালি তোমরা না, খালি তোমরা না, শ্রীমঙ্গল মৌলভীবাজারের যারা চা শ্রমিক ভাই বোনেরা আছে, এরাও কিন্তু ভিডিও দেখতাছে, এরাও কইব কি, কইব যে ব্যারিস্টার যদি রেইনকোট দিতে পারে তা তুমি দাও না কেন?
ওই এমপি রে, এরার এমপি রে ধরবো। এই জন্যই অনেক এমপি আছে আমারে সহ্য করতে পারে না, কয় হালায় তো সব বুঝা বইলা দিতাছে রে, আমরা আগে গোপনে গোপনে করতাম, এখন তো পারি না রে। তোমরা রেডি থাকো, যে কোনো সময় আমি কনি খাইমু, কারণ সহ্য হইতাছে না। এরার কত হইলো খালি পকেট মোটা হইব, সবাই না কিছু। তবে আমি তোমার যা বন্ধু বান্ধব আছে না নি, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, sylhet আছে না, কানে কানে ফোন করিয়া কইবা তোরা রেইনকোট পাইছস না, আমরা এমপি তো রেইনকোট দিছে, দেখনে এরা লইয়া তোরা নি তোলাইব। এরপরে কইবা আম গাছ পাইছস নি, কিতা করবা, ফোন দিয়া কি কইবা, এ পাইছস নি, আমরা পাইছি বে, হ্যাঁ আরো দিছে। এবারে কইবা গাম বুট পাইছিস নি, বুট বুট আইতাছে, জুতা জুতা। এরপরে যখন এরা কিচ্ছু পাইতো না, এরপরে জুতা উড়াই আমার পরে, হ্যাঁ তোরাই পাগলা ঘন্টা পাঠায় দৌড়াই। ঠিক আছে, আশীর্বাদ রইল। আর আমরা যারা পড়ছি আমরা এখান থেকে একটা ছবি তুলে লাইন।
না আমি কই শুধু যারা আপনার যারা পড়ছেন তারা যাবেন ওই টিলাতে, টিলাতে।
আচ্ছা না, এটা তুলে লাইন, এখান থেকে এইভাবে তুলে লাইন। হ্যাঁ হ্যাঁ আইতো না, বালা আইতো না।
আরে আমার
আচ্ছা হ্যাঁ
এখানে লাইন পড়াছে, এখানে
আরে না, আরে আমার রেন কুড়াইতো না।
না সেলফি না, এটা তো দেখা যাইতো না।
না ভাই, লাইন ধরাই তো, লাইন ধরাইয়া।
আচ্ছা এই আপনারা এই জায়গাটা খালি করেন, ওই যে এক সেকেন্ড, ওই যে দাঁড়াও, উঁচা জায়গাটা আছে না, উঁচা জায়গাটা ওই ঘরের সামনে ড্রেস পরা তারাকে দাঁড়ায় যায় ওই জায়গায়।
ও সবাই ওই ঘরের সামনে, ঘরের সামনে।
আমি আসতেছি।
এ আর কেউ যাবে না, আর কেউ যাবে না, এ আর কেউ যাবে না, যান যান।
সবাই।